আর এখন তো অনলাইনে কিন্তু তোমার হিউজ সাপোর্ট দেওয়ার মতো কিন্তু টিউটোরিয়াল আছে, আমরা তো তোমাদেরকে সাপোর্ট দিয়েই যাব। শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের তোমার অ্যাডমিশন জার্নির আমাদের সাথে থাকতে হবে, সাথে থাকলে ইনশাল্লাহ সব সাপোর্ট পেয়ে যাবে। এরপর দেখো অ্যাডমিশন সম্পর্কে ভালো ধারণা যাদের আছে, অ্যাডমিশনে আগেই তো বলছি যে অ্যাডমিশন সম্পর্কে ধারণা কি, কোন ইউনিটে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, কোন বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন হয়। এরপর দেখো প্রশ্ন প্যাটার্ন যারা বোঝে যে কোন বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের কোন কোন টপিকস থেকে প্রশ্ন করে বিশ্ববিদ্যালয়গুলো, এই বিষয়ে যারা বোঝে তাদের জন্য কিন্তু কোচিং না করলেও চলবে। আর তুলনামূলকভাবে যাদের আর্থিক অবস্থা দুর্বল তারা কোচিং করে এত টাকা নষ্ট করার দরকার নাই। এই জন্য দরকার নাই কারণ এখন অনলাইন কোচিংগুলো অনেক বেশি অ্যাক্টিভ। আমরাও কিন্তু খুব দ্রুতই তোমাদেরকে একদম স্মার্ট ওয়েতে কিন্তু ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, একদম স্মার্ট ওয়েতে, ঠিক আছে। মডেল টেস্ট সাপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা সাপোর্ট আমরা তোমাদেরকে দিব, শুধুমাত্র আমাদের সাথে থাকতে হবে। আমরা খুব দ্রুতই তোমাদের পূর্ণাঙ্গ সাপোর্টের জন্য কিন্তু ক্লাসগুলো, টিউটোরিয়ালগুলো নিয়ে আসতেছি, শুধু সাথে থাকতে হবে। তো যাদের আর্থিকভাবে দুর্বলতা আছে তারা কোচিং না করাই তাদের জন্য ভালো, কারণ অনলাইন থেকে তুমি পর্যাপ্ত সাপোর্ট পেয়ে যাবে। এরপর দেখো আমি কয়েকটা বিষয় তোমাদেরকে বলি, কোচিং করার ক্ষেত্রে কিছু ভ্রান্ত ধারণা তোমাদেরকে বলি, যে কোচিং নিয়ে তোমাদের মনে অনেক কিছু ভ্রান্ত ধারণা আছে। যেমন কোচিং করলেই নিশ্চিত চান্স। দেখো তুমি কোচিং করবে আর চান্স নিশ্চিত হয়ে যাবে, বিষয়টা মোটেও এমন না। কারণ কোনো কোচিং, সেটা আমি আমি নাম ধরেই বলি, বাংলাদেশের খুব বড় বড় কোচিং সেন্টার আছে না, যে Udvash, Unmesh, Retina, Focus, U C G, U C C, এই যে কোচিংগুলো আছে, খুব নাম করা যে কোচিংগুলো আছে, এগুলো কিন্তু কোনো দিনও তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াই দিতে পারে না। তুমি চটকদার বিজ্ঞাপন দেখে প্রলুব্ধ হলে হবে না। তুমি দেখবে যে ওরা দেখবে দশজনের ভিতরে টপ দশজনের ভিতরে দশজনই ওদের কোচিং থেকে। বিষয়টা কিন্তু আসলে এমন না যে আমি ওই কোচিং করলেই টপ হবো আর কোচিং ছাড়া টপ হবো না, এটা কিন্তু সম্পূর্ণ একটা বিজ্ঞাপন এবং বাণিজ্যিক একটা বিষয়। এই জিনিসটা তোমাদেরকে উপলব্ধি করতে হবে। সো কোচিং তোমাকে চান্স পাওয়াই দিতে পারবে না, চান্স পেতে হবে তোমার নিজের মেধা, যোগ্যতা, পরিশ্রম দ্বারা। একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হওয়ার জন্য যে পরিমাণে পরিশ্রম তোমাকে তোমার করা দরকার, যদি তুমি ওই পরিমাণ পরিশ্রম করতে পারো এবং যদি তুমি ওই উপায়ে অর্থাৎ একটা টেকনিক্যালি এবং ওয়েল অর্গানাইজডভাবে যদি তুমি প্রস্তুতি নিতে পারো, তাহলেই তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আর যদি এটার বাইরে চলে যায় সেক্ষেত্রে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। তো টেকনিক্যাল বিষয়গুলো কিন্তু আমি ইতিমধ্যেই বলেছি, যেমন প্রশ্ন প্যাটার্ন বোঝা, বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানা, অ্যাডমিশন সম্পর্কে বোঝা, আমি আরও ডিটেলসে আলোচনা করব, শুধু সাথে থাকতে হবে। এবার দেখো কোচিং না করলে চান্স পাওয়া সম্ভব না, এটা একটা কিন্তু ভ্রান্ত ধারণা যে কোচিং না করলে মনে হয় আমার চান্স পাওয়া সম্ভব না। অনেক বড় বড় স্টুডেন্ট, বড় স্টুডেন্ট বলতে আকৃতিতে না, যারা মেধায় অনেক ভালো করছে তারা কিন্তু দিন শেষে আসলে কোচিং করে না। হয়তো একটা কোচিংয়ের মডেল টেস্ট পরীক্ষা দিছে, কিন্তু দিন শেষে ও প্রথম হয়ে গেছে, তখন কিন্তু ওই কোচিং ওর ওই মডেল টেস্টটাকে কেন্দ্র করে ওরা কিন্তু প্রচার করে যে উমুক স্টুডেন্ট আমাদের কাছ থেকে দেখো প্রথম হয়েছে। সো এই বিষয়গুলো তোমরা অ্যাডমিশন শেষ হলে বুঝতে পারবা। কোচিংয়ের যে বিজ্ঞাপন, চটকদারি বিজ্ঞাপন, সাথে যে তাদের বাণিজ্যিক যে বিষয়গুলো আছে এগুলো তোমরা আস্তে আস্তে বুঝতে পারবা। কিন্তু সবসময় মনে রাখতে হবে চোখ কান খোলা রাখতে হবে অ্যাডমিশনে, ঠিক আছে? চারপাশে চোখ কান খোলা রেখে তোমাকে প্রস্তুতি নিতে হবে। কোনো প্রকার কারোর কথা ইমোশনাল ব্ল্যাকমেইল হওয়া যাবে না কিংবা বিভ্রান্ত হওয়া যাবে না। তোমার বিবেক এবং বুদ্ধি খাটিয়ে ফিল্টারিং করা শিখতে হবে। ফিল্টারিংটা কি? কোন জিনিসটা তোমার জন্য ভালো, কোন জিনিসটা তোমার জন্য খারাপ, ঠিক আছে? এই ফিল্টারিং সিস্টেমটা তোমার ভিতরে থাকা লাগবে। যদি না থাকে তুমি কিন্তু একটা বড় ধরনের মারা খাবে, যদি আমি সহজ ভাষায় বলি। এই ফিল্টারিং সিস্টেমটার জন্য তোমার ভিতরে থাকে। ভালোটাকে অ্যাকসেপ্ট করতে হবে, খারাপটাকে অ্যাভয়েড করতে হবে, রিজেক্ট করতে হবে। আর প্রত্যেকটা টাইম প্রপারলি ইউটিলাইজ করতে হবে। এভরি সেকেন্ড তোমাকে ইউটিলাইজ করতে হবে, একটা সময়ের জন্য তোমার কাছ থেকে অপচয় না হয়। এরপর দেখো, কোচিং ছাড়া ঢাবিয়ান হওয়া যায় না, এটা একটা ভ্রান্ত ধারণা। অনেক ঢাবিয়ান আছে যারা কোচিং করেই না, অথচ ঢাবিতে টপ মেরিট নিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আচ্ছা, এরপরে কোচিংয়ের লেকচার শিটগুলো আমার জন্য যথেষ্ট, এই ধারণাটা কিন্তু একটা ভুল। কোচিংয়ের লেকচার শিট যদি তোমার জন্য যথেষ্ট মনে করো, তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরে দেখবে যে না, আমি অনেক বড় ভুল করেছি, তখন কিন্তু তোমার আর কোনো উপায় থাকবে না। সো লেকচার শিটের পাশাপাশি তোমাকে আরও কি করা লাগবে এ বিষয়ে আমি আরও ডিটেলসে পরবর্তী আলোচনায় বলে দিব। এরপর দেখো, কোচিংয়ের মডেল টেস্টগুলোই আমার জন্য যথেষ্ট, এটা একটা বড় একটা সমস্যা। যারা কোচিং করে করে বা যারা করায় তারা কিন্তু এমন একটা টেন্ডেন্সি বা এমন একটা মনোভাব, অ্যাটিটিউড তাদের ভিতরে থাকে যে না, কোচিং যে শিটগুলো আমাকে প্রোভাইড করছে এই শিটগুলো পড়লেই আমার জন্য যথেষ্ট হবে, যে মডেল টেস্ট দিচ্ছে এগুলোই মনে হয় বিশ্ববিদ্যালয়ের আদলের মডেল টেস্ট। কিন্তু ওইখানে তুমি হয়তো অনেক ভালো ভালো নাম্বারও পাচ্ছ মডেল টেস্টগুলোতে, কিন্তু আলটিমেট বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পর দেখবে যে না, তোমার যে মডেল টেস্টগুলো দিচ্ছিল বা যে লেকচার শিটগুলো দিচ্ছিল তার কিন্তু অনেক সীমাবদ্ধতা ছিল। সো এই বিষয়গুলো তোমাকে বুঝতে হবে। এরপর দেখো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য চান্স পাওয়ার জন্য আমার সব সাপোর্ট দিবে। একটা যে তোমরা কোচিংয়ে ভর্তি হওয়ার পরে তোমরা মনে করো যে না, আমার মনে হয় এই কোচিং আমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যা যা দরকার সব দিয়ে যাবে, না, এটা একটা ভুল ধারণা। আর এই ধারণা নিয়ে তোমাদের থাকা উচিত না। যা কিছু করতে হবে সব তোমাকে নিজেকেই করতে হবে। আমি আবারও বলছি, তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যা যা করা দরকার সব তোমাকে নিজেকেই করতে হবে। জাস্ট তোমার মেন্টর বা তোমার টিচাররা কিছু গাইডলাইন দিতে পারে। আরেকটা বিষয় কোচিংয়ের জন্য দরকার হয়, তোমরা অনেকে হয়তো পড়াশোনার পরে কি হয়, কিছু একটা বিষয় মনে করো তুমি বুঝতে পারছো না, ঠিক আছে, মনে করো তুমি একটা আর্টিকেলের ব্যবহার বুঝতে পারছো না, তো যারা এই ধরনের বিষয় হবে সেক্ষেত্রে যারা এই আর্টিকেল বা কোনো একটা টপিকস বা কোনো একটা বিষয় তুমি বুঝতে পারছো না, এক্ষেত্রে এগুলো নোট করবে। নোট করে তোমার যে মেন্টর থাকবে বা তোমার যে টিচার থাকবে তাকে বলবে যে ভাইয়া কি স্যার আমি এই বিষয়গুলো বুঝতে পারছি না, এগুলো আমাকে বুঝিয়ে দেন, অথবা তোমার একটা ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করবে, ঠিক আছে? এটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এভাবে প্রিপারেশান নিতে শুরু করো, আমাদের সাথেই থাকো, ইনশাল্লাহ তোমাদের অ্যাডমিশনের যত প্রকার সাপোর্ট দরকার আছে সব সাপোর্ট আমরা তোমাদেরকে স্মার্ট ওয়েতে প্রোভাইড করব, ঠিক আছে? স্মার্ট ওয়েতে। আমি আজকে স্ক্রিনশটের স্ক্রিন শেয়ারের মাধ্যমে ক্লাসটা নিয়েছি, তো তোমাদেরকে আরও স্মার্ট ওয়েতে ক্লাসগুলো আসবে, সাথে থাকতে হবে, আর ইনশাল্লাহ তোমরা সকল সাপোর্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো তোমরা সবাই তোমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন এবং তোমাদের গোলে তোমরা রিচ করো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।